এবার আসুন তো দেখি আপনার আমার নেতার চরিত্র কেমন। আমাদের নবীর চরিত্র খারাপ ছিল ভাই?
না।
খারাপ ছিল? আমাদের সমাজের নেতা আছে না নাই? আছে না নাই? বিশ্বাস করেন, আমি কোরআনের হক কথা বলতে কখনো ভয় পাই না। আমি মানুষটা ছোট হতে পারি, কিন্তু যখন তাফসির মাহফিলের চেয়ারে এসে বসি, যখন তাফসির মাহফিলের চেয়ারে আমি বসি, এই কলিজায়, এই কলিজায় একমাত্র আরশ আজিমের মালিক আল্লাহ ছাড়া অন্য কোন নেতা খেতার ভয় কাজ করে না। এই সমাজের 56,000 বর্গমাইল 90% মুসলমানের দেশের অধিকাংশ নেতা বেনামাজি, সিটার, বাটপার, সুদখোর, ঘুষখোর, মদখোর। কি পেট, জনগণের টাকা নিজের বাপের সম্পত্তি মনে করে খাইতে খাইতে পেট তরমুজের সাইজ। কি মোছের সাইজ রে বাবা, দাড়ি তো আল্লাহর ওয়াস্তে নাই, ক্লিন শেপ, আর মোছের সাইজ শ্যাম্পু করে এরপরে দুই দিকে মোছ বাঁকিয়ে রাখে, পেঁচিয়ে রাখে, ওই মোছের মধ্যে উকুন ধরে, শয়তান নিজেও টের পায় না। এমন নেতা আছে না নাই?
আছে।
জনসমাবেশ করে দিনের বেলা, ভাইরা আমার, বোনেরা আমার, এবার আমাকে ভোট দেন, ভোট দিয়ে জয়যুক্ত করুন, নির্বাচিত করুন, সংসদ ভবন পর্যন্ত পাঠান, এবার আপনাদের উন্নয়নের জন্য কাজ করব। কি কাজ করবা? রডের বদলে বাঁশ দিব।
তাই।
আছে না নাই?
আছে।
রাতের বেলা, দিনের বেলা জনসমাবেশ করে সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে, রাতের বেলা নর্তকীদেরকে নাচায়, নাচতে নাচতে জম্মের মদ খান খায়, মদ খেয়ে রাতের বেলা বাড়িতে ফেরার সময় ঢুলতে ঢুলতে গাছের সঙ্গে ধাক্কা খেয়ে বলে, আসসালামু আলাইকুম ভাইজান, সাইড দেন। এমন নেতা আছে না নাই? এক কথা কয় না।
আছে, আছে।
আছে না নাই? এই সমস্ত নেতাদের পিছনে আমরা দৌড়াই, আবার স্লোগান দেই, আমার নেতা তোমার নেতা অমুক সেরাগালি বদনা। আমার নেতার চরিত্র কিশোর ফুলের মতো পবিত্র। যেই নেতার চরিত্রের সার্টিফিকেট আপনি দিচ্ছেন, ওই নেতার চরিত্রের সার্টিফিকেট দিলে কোন ফাঁক দিয়ে আপনার ইমানটা বের হয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। কিন্তু আল্লাহ পাক যেই নেতাকে অনুসরণ করতে বললেন, যেই নেতার পিছনে থাকতে বললেন, সে নেতার চরিত্র কি? আল্লাহ পাক বলেন, হে নবী, কিয়ামত পর্যন্ত হাজার হাজার বছর পরে লোকেরা আপনাকে অনুসরণ করতে গিয়ে আপনার চরিত্র সম্পর্কে জানতে চাইবে। আপনার চরিত্র কেমন, আপনার চরিত্র সম্পর্কে যদি জানতে চায়, তাহলে আমি আল্লাহ পাক আপনার চরিত্রের সার্টিফিকেট দিলাম এভাবে। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ পাক বলেন, হে নবী, হাজার হাজার বছর পরে লোকেরা যদি আপনার চরিত্র সম্পর্কে জানতে চায়, আপনার চরিত্র সম্পর্কে যদি তারা জানার চেষ্টা করে, তাহলে আপনার চরিত্র হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি হলেন উন্নত চরিত্রের আধার, আপনি হলেন শ্রেষ্ঠ চরিত্রের আধার। সুবহানাল্লাহ। শব্দ দিকে লক্ষ্য দেন, কষ্ট হচ্ছে ভাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আযীম আল্লাহ পাকের একটি সিফতি নাম, একটি গুণবাচক নাম। এই আজিম শব্দটি আল্লাহ পাকের নিজের সিফতি নাম। আল্লাহ পাক তার নবীর চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়ে, চরিত্র বুঝাতে গিয়ে আল্লাহ পাক আজিম শব্দটি ব্যবহার করে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি হলেন মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত, আপনি হলেন শ্রেষ্ঠ চরিত্রের আধার।
সুবহানাল্লাহ।
আজিম কারে বলে? অনেক গভীরতা, অনেক গভীরতা, অনেক বড় খাল। এটাকে আরবিতে বোঝানো হয়, আরবি এমন একটি শব্দ দিয়ে বোঝানো হয়, সেই শব্দটি হলো আমিক। অনেক চওড়া, অনেক প্রশস্ত, এটাকে বোঝানোর জন্য আরবিতে শব্দ ব্যবহার করা হয় আরিদ। কিন্তু কত গভীরতা, কত প্রশস্ততা, কত চওড়া, যা মাপার কোনো যন্ত্র নাই, ফিতা নাই, এটাকে বোঝানোর জন্য ব্যবহার করা হয় আজিম। আল্লাহ পাক আজিম শব্দটি তার হাবিবের চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়ে ব্যবহার করে তামাম পৃথিবীবাসীকে বুঝিয়েছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি এত উন্নত চরিত্রের উপর প্রতিষ্ঠিত, আপনি এত সুবিশাল চরিত্রের উপর প্রতিষ্ঠিত যে আপনার চরিত্র মাপার কোন যন্ত্র, কোন ফিতা তামাম পৃথিবীতে না। আল্লাহু আকবার। কিন্তু এই শানওয়ালা মানওয়ালা যেই নবীর, যেই নেতার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, 90 ভাগ মুসলমানের দেশে, 56,000 বর্গ মাইল, 90 ভাগ মুসলমানের দেশে এই নবীর শান মান মর্যাদা নিয়ে মাঝে মধ্যেই কটূক্তি করা হয়, আঘাত হানা হয়, আছে না নাই?
আছে।
আসতে বলবেন না, আছে না নাই? আমরা যদি এই সমস্ত নাস্তিক ব্লগারদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারতাম, 90 ভাগ মুসলমানের দেশের 90 ভাগ মুসলমান রাজপথে যদি প্রতিবাদ করতে পারতাম, তাহলে এই বাংলাদেশ যতদিন থাকতো কোন নাস্তিক ব্লগার বিশ্বনেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা নিয়ে কটূক্তি করার দুঃসাহস দেখাতে পারতো না।
ঠিক।
কিন্তু আমরা সেটা করি না, করছি না। কিছু সংখ্যক রাজপথে নামলেও কিছু সংখ্যক ঘোমটা দিয়ে টেলিভিশনের সামনে আসে, এমন শায়েখ আছে না নাই?
আছে।
ভণ্ড, প্রতারক, বাটপার। নবীর চরিত্র নিয়ে, ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা হয়, আর তুমি ঘন্টা পরে ফতুয়া দাও।
যদি 90 ভাগ মুসলমানের, সব মুসলমানেরা রাজপথের প্রতিবাদ করতো, তাহলে কি হতো? একটা দৃষ্টান্ত দিলে আপনাদের সহজে।